সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম আজকের প্রশ্নর ক্লাস। তো এটা প্রশ্ন ক্লাসই, শুধু প্রশ্ন দেবো না, তোমাদের কীভাবে প্রশ্নটি সমাধান করতে হবে A to Z এই ভিডিওটি বলে দেবো। তো অবশ্যই তোমাদের কাছে একটা অনুরোধ করব, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যারা নতুন আছো, আর অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিও। আমি শিওর যে এই ভিডিওটি তোমরা 3 লাখ থেকে 4 লাখ স্টুডেন্ট দেখবা। তো 4 লাখ স্টুডেন্ট যদি আমাদের এই প্রশ্নটা দেখে যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমার ভালো লাগবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, আর অবশ্যই চ্যানেলটি লাইক করে দেবা। আর অবশ্যই এই প্রশ্নের সমাধান আমি কিন্তু একটু পরে দিয়ে দিব, অর্থাৎ তোমরা যখন দেখছো আমি রাত 9টার মধ্যে তোমাদের একবার পূর্ণাঙ্গ জীবন ও জীবিকার সাজেশন দিয়ে দেবো। ওকে, তো দেখো এটা কিভাবে করতে হবে, আমি কাজগুলো দেখাচ্ছি। এটা একবার তোমাদের অরিজিনাল প্রশ্ন যে কাজ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। তো এখান থেকে দেখো এখানে লেখা আছে, আমি একটু পড়ি যেহেতু প্রশ্ন ঝাপসা। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদা ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজন জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনা রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ ক্ষেত্র বেছে নাও। তো এইভাবে তোমরা এটা পড়বা। তো এরপরে তোমাদের দেখো প্রথম অংশ যে কাজগুলো আছে, প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন। ধাপ 1, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম, আমি এটা রিডিং করছি যাতে তোমরা প্রশ্নটা ক্লিয়ার বুঝতে পারো, বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অবচয় রেখে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থশালিষ্ট যেসব কাজে দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো তালিকা তৈরি করতে হবে। এরপর ধাপ 2, ধাপ 2 হচ্ছে ব্যবসায়িক ধরন নির্বাচন। তো তোমরা এটা পড়ে নিও, তারপরে আমি একটু দেখাই। প্রথম ধাপে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, অল্প স্বল্প নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায় কেন বেছে নেওয়া হয়েছে, তো এইভাবে তোমরা এটা পড়ে নিও। এরপর হচ্ছে প্রশ্ন আমাদের ধাপ গ নাম্বার ধাপে দেখো, গ নাম্বার ধাপ অর্থাৎ এটা হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা দ্বিতীয় অংশ। ধাপ গ, ব্যবসার প্রযোজনা এবং প্রযোগ নিরূপণ। দেখো এখানে লেখা আছে, ওকে দেখো ব্যবসায়ী থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে, তো এইভাবে তোমরা এটা পড়ে নেবা। এটা ধাপ ঘ নাম্বার দেখো, ব্যবসায়ীদের জন্য আর্থিক বিশ্লেষণ। তো এখানে সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে ব্যবসায়ের সম্ভাব্য আয় এবং ব্যয় মুনাফা নির্ধারণ করতে। এরপর লাস্ট ওম নাম্বার ধাপে দেখো বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রেতার জন্য কি কি কৌশল অবলম্বন করা হয়, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে এবং গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে।
তো এটা হচ্ছে তোমাদের পরবর্তী প্রশ্নটা। ওকে, তো এটা হচ্ছে সমাধান করবা। এরপরে এটা হচ্ছে শেষ। তো এই কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নটা, আশা করি সমাধানটা একটু পরে যাবা, একটু পরেই পেয়ে যাবা। তো অবশ্যই অবশ্যই ভাইয়া অনুরোধ করবো, তোমরা আমি শিওর যে 3 লাখ থেকে 4 লাখ পর্যন্ত স্টুডেন্ট এই ভিডিওটি দেখবা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আমি অনুপ্রাণিত হবো, আমি খুশি হব তোমাদের উপর। অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ উত্তর সহকারে দেবো, এই জন্য অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।